নমস্কার বন্ধুরা, আরও আর একটা নতুন ভিডিওর সাথে আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়েছি। এঁচোড়ের একটা রেসিপি তোমাদেরকে আজকে আমি দেখাবো, মখমলি এঁচোড়। তো এই রেসিপিটা দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল, একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। দেখো, এখানে প্রথমেই আমি এঁচোড়গুলোকে কিউব আকারে কেটে নিয়েছি, খুব বেশি ছোটও করিনি আবার অনেক বড় করেও কাটিনি। এঁচোড়গুলোকে আমি কেটে ধুয়ে রেখেছি। আর এঁচোড়ের এঁচোড়টাকে আমাকে সেদ্ধ করতে হবে, তার জন্য আমি এখানে নুন আর হলুদ দিয়ে একটা পাত্রে জল বসিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবারে আমি এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে, জলের মধ্যে দিয়ে একটুখানি ভাপিয়ে নেব। সেদ্ধ বেশি সেদ্ধ হবে না, তাহলে কাদা কাদা হয়ে যাবে, এঁচোড়টা খেতে ভালো লাগবে না। কষটা ছাড়ানোর জন্য আমি যেটুকু ভাপ দেওয়া দরকার সেটুকুই জলের মধ্যে ভাপিয়ে নেব। নুন আর হলুদ দিলে খুব সুন্দরভাবে এঁচোড়টা কষটা বেরিয়ে আসবে। আর এখানে দেখো চারটে কাঁচা লঙ্কা, কিছু রসুন মতন আদা নিয়ে নিয়েছি।
আর পরিমাণ
এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি পুরো রান্নাটা করব। তিন চামচ মতন, বড় চামচের তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি কুচো করে নিয়েছি। পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে ভেজে নেব। পেঁয়াজটা বেরেস্তা করে ভেজে আমি পেঁয়াজের বেরেস্তাটা পেস্ট করে রাখবো, এটা আমি পরে রান্নায় কাজে লাগাবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বেরেস্তা হয়ে গেছে। এবার পেঁয়াজটা তুলে নিলাম। আর আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। আলুগুলোকে আমি একটু বড় বড় সাইজেরই কেটে নিয়েছি। আলুগুলোকে আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব। নুন আর হলুদ একটু মিশিয়ে নিলাম আলুর মধ্যে। আলুটাকে আমি একদম লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিলে দেখবে খেতে খুব ভালোই লাগবে। আলুটাকে ঢেকে দিলাম। আলুটা ভাজা দেখো হয়ে এসছে, এর থেকে বেশি ভাজবো না। এবারে আমি এঁচোড়টাকেও ভেজে নেব। এঁচোড়টা আমি ভাপিয়ে নিয়েছিলাম, তোমরা দেখলে, ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবারে এঁচোড়টাকেও আমি লাল লাল করে ভেজে নেব। এঁচোড় ভাজার সময় আমি কোনো নুন বা হলুদ ব্যবহার করছি না।
এঁচোড়টাকে
ভেজে নিলে দেখবে এঁচোড় যখন রান্না হবে টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এঁচোড়টাও মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি ঢেকে রেখেছিলাম, ঢেকে ভাজা করেছি। এঁচোড়টাও দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে এখানে দেখো কয়েক দু টুকরো দারচিনি আর লবঙ্গ এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা আমি তেলে ফোড়ন দিয়ে দিলাম। একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, তার সেটাও আমি তেলে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ মতন গোটা জিরে। প্রতিটা মশলা আমি খুব ভালো মতন ভেজে নেব তেলের মধ্যে। এবারে দিয়ে দিলাম এক চামচ রসুন আর কাঁচা লঙ্কা আর আদা পেস্ট, যেটা আমি তোমাদেরকে আগে দেখালাম। মশলাটা দিয়ে খুব ভালো মতন তেলে ফ্রাই করে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে।
খুব ভালো মতো নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে মশলাটাকে। দেখো ফ্রাই হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো আর সামান্য হাফ চামচেরও কম ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। কাঁচা মশলাগুলো আমি দিয়েছি। এরপরে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে রং হওয়ার জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রং হওয়ার জন্য, এটাতে ঝালের কোনো ব্যাপার নেই, তোমরা তো জানোই। সামান্য একটু জল অ্যাড করে দিলাম, না হলে গুঁড়ো মশলাগুলো দিয়েছি মশলাটা পুড়ে যেতে পারে। মশলাটাকে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো খুবই ভালো মতন মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে এসছে, আমি চিনি অ্যাড করে দিলাম। চিনিটা স্বাদের ব্যালেন্সের জন্য খুবই ভালো। যারা চিনি খাও ভালো দেবে তারা চিনি, আর যারা না খাও তোমরা তারা চিনিটা স্কিপ করে দেবে। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এবারে ভেজে রাখা ইঁচড়গুলো আমি দিয়ে দিলাম। মশলাটা আমার কষে গেছে, ভেজে রাখা ইঁচড়টা আমি দিয়ে দিলাম। ইঁচড়টা দিয়ে আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। এবারে ভেজে রাখা আলুগুলোও আমি দিয়ে দিলাম। একসাথে আলু আর ইঁচড়গুলোর মধ্যে মশলাটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এবারে যে পেঁয়াজ বেরেস্তার পেস্ট করে রেখেছিলাম তোমাদেরকে বললাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। মশলাটা কড়াইয়ের মধ্যে ইঁচড় আর আলুর মধ্যে আমি মিশিয়ে দিলাম। খুব ভালো মতন মিশিয়ে দিতে হবে। এরপরে আমি সামান্য জল অ্যাড করছি। মশলাটা শুকনো লাগছে আমার কাছে, তো সামান্য জল অ্যাড করে ভালো করে আবার জলটা মিশিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। যত মশলাটা কষানো হবে তত টেস্ট বেড়ে যাবে। দেখো তেল ছেড়ে এসছে এঁচোড়টার থেকে। আমি ঢেকে দিয়েছিলাম, দেখলে তোমরা। এবার তেলটা ছেড়ে এসছে। এবারে খুব ভালো মতন আবার আমি আর একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে আমি অ্যাড করছি যেটা, সেটা হচ্ছে ক্ষীর। খোয়া ক্ষীরের একদম কুড়িয়ে রেখেছিলাম, খোয়া ক্ষীরটাকে খোয়া ক্ষীর দিয়ে দিলাম। এখানে পঁচিশ গ্রাম মতন খোয়া ক্ষীর আমি কুড়িয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। খোয়া ক্ষীরটা দেওয়ার পর সামান্য একটু জল অ্যাড করলাম। এবারে আমি সামান্য লবণ অ্যাড করব টেস্ট অনুযায়ী। আমি শুধুমাত্র আলু ভাজার সময় আর ইঁচড় সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তারপরে আমি এইখানে এখন লবণটা দিলাম স্বাদ অনুযায়ী। লবণটা দেওয়ার পর খুব ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়ে এবারে আমি ঝোলটা দিয়ে দেবো। এঁচোড়টা আমার আরেকটু সেদ্ধ হবে, নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, তো বাকি টেন পার্সেন্ট আমি ঢেকে আবার রান্না করব। তো দেখো এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়াটা খুবই জরুরি, ঘি দিতে হবে, না হলে টেস্ট বাড়বে না। যেহেতু এটা একটা নিরামিষ রান্না এবং এটাকে আমরা মাংসের মতন করেই রান্না করব, অনুষ্ঠান বাড়ির মতন, তো সে কারণে ঘিটা দিতে হবে। ঘিটা দিলে খুবই সুস্বাদু হবে। দেখো এঁচোড়টা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে।
আমি আর ঢেকে রান্না করব না। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দিয়ে আমি আবার নেড়েচেড়ে খুব ভালো মতন গরম মশলাটাকে মিশিয়ে নেব। খুব ভালো মতন নেড়েচেড়ে সমস্ত এঁচোড় আর আলুর মধ্যে যাতে গরম মশলার ফ্রেগনেন্সটা যায় তার জন্য খুব ভালো মতনই মিশিয়ে নিতে হবে। খুব বেশি ঝোল এর মধ্যে থাকবে না, একদম আবার একদম শুকনোও হবে না এঁচোড়টা। তো গা মাখা গা মাখা এরকম থাকবে। তো এবারে গরম মশলাটা দেওয়ার পর আমি গ্যাসটা অফ করে ঢেকে দিলাম। তো দেখো এঁচোড়টা আমার হয়ে গেছে। আমি একটা বাটিতে এঁচোড়টাকে ঢেলে নিয়েছি। তো তোমরা আমাকে কমেন্টসে জানাবে আমার এই মখমলি এঁচোড় তোমাদের কেমন লাগলো। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা Like করে দিও। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার তোমাদের কাছে অনুরোধ রইল। বেল বাটনটাকে অন করে রেখো, তাহলে যে কোনো রেসিপির নোটিফিকেশান খুব সহজেই তোমরা পেয়ে যাবে। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে একটা নতুন রেসিপির সাথে আবারও দেখা হবে। আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। টাটা।